হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য কিছু সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশনগুলো হলো তোমাদের শর্ট কোশ্চেনের ওপর ভিত্তি করে সাজেশন করা হয়েছে। সাজেশনগুলো তোমাদের এই বচনের চ্যাপ্টার থেকে করা হবে আজকে। হ্যাঁ, প্রত্যেকটা দিনে তোমাদের চ্যাপ্টার অনুযায়ী শর্ট কোশ্চেন দিতে থাকবো। তোমরা প্রত্যেক দিন তোমরা ভিডিও পেয়ে যাবে শর্ট কোশ্চেনের ওপর সাজেশন। যে আজকে তোমাদের যে বচনের চ্যাপ্টার থেকে কিছু সাজেশান তোমাদেরকে আজকে আলোচনা করে দেবো। তো প্রশ্ন এবং উত্তর তার সাথে তোমরা মন দিয়ে দেখতে থাকো এই ভিডিওটা আর শুনতে থাকো, ঠিক আছে? আর তোমরা যারা নতুন আছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তার নিচে একটা লাল বাটন আছে সাবস্ক্রাইবের, সেটা ক্লিক করবে, তার পাশে বেল আইকন আছে সেটাও ক্লিক করবে। এতে তোমাদের কাছে তোমাদের সমস্ত দর্শনের ভিডিও চলে আসবে। যারা পুরাতন আছে তাদেরকে বলি অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে www.tetchallenger.com। তোমরা যারা লং কোশ্চেনের প্রশ্ন উত্তর জানতে চাও তারা আমার এই ওয়েবসাইটে ভিজিট করতে পারো। এই ওয়েবসাইটে লং কোশ্চেনের প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। তো লং কোশ্চেনের প্রশ্ন উত্তর জানার জন্য এই ওয়েবসাইটটা তোমাদেরকে অতি অবশ্যই ভিজিট করতে হবে এবং ফলো করতে হবে, ঠিক আছে? দেখো, বচন থেকে কী কী শর্ট কোশ্চেন থাকতে পারে প্রথমেই দেখে নাও কি দেওয়া আছে। একটি বচন সর্বদা সত্য অথবা মিথ্যা হতে পারে, সত্য হতে পারে অথবা মিথ্যা হতে পারে, দুটিই হতে পারে। তারপরে দেখে নাও, সব বচনে বাক্য, সব বচনে বাক্য উক্তিটি সত্য না মিথ্যা? সত্য। প্রতিটি বচনে পদ থাকে, কটি পদ থাকে? না দুটি। তারপরে দেখে নাও, বচনে পদ দুটি হলো, বচনে পদ দুটি কি কি? উদ্দেশ্য পদ ও বিধেয় পদ। দুটি পদ থাকে, উদ্দেশ্য পদ থাকে আর বিধেয় পদ থাকে। ব্যক্তার্থ শব্দটি যুক্ত থাকে কোথায়? না বচনের সঙ্গে, বচনের সঙ্গে ব্যক্তার্থ কথাটা যুক্ত থাকে। তারপরে দেখে নাও, বচনে ব্যক্তার্থ শব্দটি প্রযুক্ত হয় কোথায়? প্রযুক্ত হয় মানে কোথায় এই ব্যক্তার্থ কথাটা আমরা প্রায় দেখে থাকি? না উদ্দেশ্য পদের সঙ্গে। পদে ব্যক্তার্থ বলতে বোঝায় পরিপূর্ণ ব্যক্তার্থের উল্লেখ, ঠিক আছে? তারপরে দেখে নাও, নিরপেক্ষ বচনের স্বরূপ থাকে নিঃশর্ত ঘোষণা। তারপরে দেখে নাও, সংযোজক হল বচনাংশ। তারপর এটা দেখে নাও, সম্বন্ধ অনুসারে বচনে ভাগগুলি হল সাপেক্ষ ও নিরপেক্ষ বচন। সম্বন্ধ অনুসারে বচনের ভাগগুলি হলো কি? না সাপেক্ষ ও নিরপেক্ষ বচন। বচনের উৎস কোথার থেকে? না ঘোষক বাক্য থেকে উৎস। ঠিক আছে, বচনের উৎস হচ্ছে ঘোষক বাক্য থেকে। কোন বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়? না সামান্য বচনে। সামান্য বচনে উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে থাকে। ড্যাশ বচনে কেবল বিধেয় পদ ব্যাপ্য হয়, ও বচনে বিধেয় পদকে ব্যাপ্য করে থাকে। তারপরে দেখো, যদি তাহলে শব্দ দ্বারা যুক্ত হয় কোন বচন? যদি তাহলে কোন বচনে দেখতে পাওয়া যায়? যদি তাহলে না প্রাকল্পিক বচনে দেখতে পাওয়া যায়। তারপরে দেখো, হয় অথবা শব্দ দ্বারা যুক্ত হয় কোন যৌগিক বচনে অঙ্গ বাক্যগুলি? হয় অথবা, হয় অথবা শব্দ দ্বারা কোন যৌগিক বচনে অঙ্গবাক্য রূপে দেখা যায়? বৈকল্পিক বচনে। কোন বচনে দেখা যায়? না বৈকল্পিক বচনে। ব্যাপ্যতা শব্দটি যার সাথে যুক্ত তাকে কি বলি? না নির্দেশক পদ। ব্যাপ্যতা শব্দটি যার সাথে যুক্ত তাকে কি বলি? না নির্দেশক পদ। তারপরে দেখে নাও, কোনো পাখি নয় চতুষ্পদ। কোনো পাখি নয় চতুষ্পদ বচনটি সাংকেতিক আকার হলো, সাংকেতিক আকার কি? এখানে কোনো আছে, এটা পরিমাণক, আর এটা পাখি একটা উদ্দেশ্য পদ, আর নয় একটা সংযোজক, আর এটা চতুষ্পদ একটা বিধেয় পদ। তাহলে এখানে আমরা কি করব? কোনো এস নয় পি, এস আমরা দিয়ে উদ্দেশ্য পদকে বোঝায় আর পি বিধেয় পদকে বোঝায়। তারপরে ধরো, দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল ভালো। বলছে দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল ভালো, এটির যৌগিক আকার কি? এটির যৌগিক আকার কি? না এটির যৌগিক আকার হলো না এই বচন হবে এলেপ করবে, এলেপ করে এই বচন করবে, সকল দুষ্টু গরু বিহীন শূন্য গোয়াল হয় ভালো। বুঝতে পেরেছ?
এই লেপ করে এই বচন করবে, সকল দুষ্টু গরুবিহীন শূন্য গোয়াল হয় ভালো। তারপরে দেখে নাও, পরিমাণ অনুসারে বচনের বিভাগগুলি হলো, পরিমাণ অনুসারে বিভাগগুলি হলো কি না সামান্য ও বিশেষ। প্রাকল্পিক বচনে প্রথম অংশকে কি বলা হয়? না পূর্বক বলা হয়। বচনে অন্তর্গত যেসব প্রতীকে পরিবর্তন করা যায় না সেইগুলিকে বলা হয় কি বলা হয়? সেইগুলিকে ধ্রুবক বলা হয়। বচনে পরিমাণ সূচক চিহ্নকে বলা হয় কি না পরিমাণক। বচনে পরিমাণক সূচকটা কি বলা? পরিমাণক। সরল বচনে উদ্দেশ্য বা বিধেয় পদের পরিবর্তে যে বর্ণ প্রতীক ব্যবহার করা হয় তাকে বলা হয় পদগ্রাহক। যেটা আমরা উদ্দেশ্য পদ আর বিধেয় পদকে আমরা যে সাংকেতিক চিহ্ন দিয়ে আমরা করি এস আর পি, সেই চিহ্নগুলোকে বলা হয় পদগ্রাহক। তারপরে দেখে নাও, সম্বন্ধ অনুসারে বচনে ভাগগুলি হলো কটি ভাগ থাকে না দুটি ভাগ থাকে, সাপেক্ষ ও নিরপেক্ষ বচন। সাপেক্ষ বচন আর নিরপেক্ষ বচন থাকে, দুটি ভাগে ভাগ করা থাকে। তো এই শেষ কোশ্চেনটা তোমরা দেখে নাও। সরল বা যৌগিক বচনে অংশ হলো তিনটি। সরল বা যৌগিক বচনে কটি অংশ আছে? তিনটি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর এই ভিডিওটা নতুন দেখছো তাদেরকে বলি, তারা নিচে একটা লাল বাটন আছে সাবস্ক্রাইবে, সেটা সাবস্ক্রাইব করে ফেলো। তার পাশে বেল আইকন আছে, সেটা ক্লিক করো, তাহলে তোমাদের কাছে সমস্ত দর্শনের নিয়ম এবং ভিডিও চলে আসবে তোমাদের কাছে। আর নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তোমাদের পৌঁছে যাবে সাবস্ক্রাইবের ফলে।